হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো রিয়েল পিজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম এবং অভিনন্দন। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমরা এক বড় ভাইয়ের বাসায় চলে আসছি। তো দেখছি ভিডিও করতে আসছি, তো দেখছি খালি শুধু মানে <clears throat> আগলি যুগের শুধু রাজশাহী গিরিবাজ কবুতর, মানে ওল্ড মডেলের। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়ের খামারটা অনেক দেখতে, একদম পরিত্যক্ত জায়গায় ছাদে কবুতর পালন করছেন এক বড় ভাই। তো আমার খুব ভালো লাগলো। কবুতর পালন করা একটা এক ধরনের নেশা ভাই। তো আসলে যারা কবুতর কিনতে চাচ্ছেন বা মানে পুষবেন, একটা শখ করে পালন করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো দর্শক, সবচেয়ে ভালো হয় ছাদে একটা ফাইন জায়গায় ঘর, একটা কবুতর ঘর করে কবুতর পালন করা অনেক সুন্দর লাগে। তো দর্শক, এখানে কিন্তু অনেক কবুতর সেল আছে, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। তো প্রায় ভাইয়ের ভিডিও মাঝে সাথে দিই আমি এই চ্যানেলে। তো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা, চারিদিকে একদম পরিষ্কার, কোনো গাছগাছালি নাই, শুধু বাড়ি আর বাড়ি। তো বড় ভাইয়ের কিন্তু অনেক নেশা এই কবুতর পালন করা। দেখতে পাচ্ছেন এখানে প্রায় 25 জোড়া কবুতর আছে। তো দুটা ঢোপ আছে, দেখতে পাচ্ছেন সব ঢাকাইয়া গিরিবাজ কবুতর, কালো জাগ আছে এবং বিভিন্ন ধরনের কবুতর আছে এখানে দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে আছি দুই বন্ধু ভিডিও করতে আসছি। তো দেখতে পাচ্ছেন ভাই তার ছাদটা একদম গুগুলো যেভাবে পরিষ্কার করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। কিন্তু আমরা সেভাবে পরিষ্কার করি না। তো আমরা লেথুরু জায়গাতেই কিন্তু কবুতরগুলো পালন করি। আসলে দর্শক একটা কথা বলি, আপনারা কিন্তু কবুতরের জায়গা সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ পরিষ্কার রাখলে কবুতর অসুখ বিসুখ বালানাসুখ খুবই কম হবে। দেখতেন পাচ্ছেন ভাই আমি ভিডিও করছি, কথা বলছে না। তো ভাই কিন্তু কবুতর সম্পর্কে কিছু জানে না, তো না জানলেও কিন্তু ভাই দেখছেন কবুতর হাঁকছে, এক করতে কবুতরের গুগুলো পরিষ্কার করে দিচ্ছে। আসলে এটা আমাদের সবারই উচিত এভাবে কবুতরের পায়খানাগুলো পরিষ্কার করে দেয়া। আর দেখতে পাচ্ছেন ভাই কিন্তু কবুতরের খাতে দিবে, দেখতে পাচ্ছেন খুব ছাড়ছে না, ছেড়ে দিয়েছে। তো এতে তো দর্শক আজ একটা কথা বলি আপনাদের কাছে মন খোলাসা করে, যারা কবুতর নিচ্ছেন বা দেখে শুনে কিনছেন অবশ্যই কেনার দায়িত্ব আপনার আর দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে। এক ভাই কিন্তু কবুতর দেখে ভাই পাঠানো লাগবে, পাঠাই দিলাম, পাঠাবো, সমস্ত টাকা পয়সা দিছে। তো হঠাৎ করে কল দিয়ে বলছে ভাই আমি বাসায় যাবো, নিজে বাসায় এসে বাড়ি টাজি দেখিয়ে চেক করে নিয়ে গেছে। তারপর কি বলছে ভাই সব কিছু নিয়ে গেছে ভাই, ভিডিও আমাকে সব কিছু ডকুমেন্ট আছে। তো ভাই ভিডিও চাললেই খালি ভাই মনে করেন যে আর এক খামারে ভিডিও করছিলাম, তো ভাই খালি ওই লোকের ভাই দুর্নাম করে ভাই চিটার বাটপার কবুতর নিয়ে হাঁটা। আসলে ভাই এটা করা ঠিক না আপনার, ঠিক আছে। আপনি নিজে দেখে শুনে কিনে নিয়ে গেছেন, আপনি যেটাই চাইছেন আপনি সেটাই দিয়েছে খামারি, কিন্তু আপনি এভাবেও দুর্নাম করছেন, নিজে এসে বাসায় দেখে চেক করে নিয়ে গেছেন আপনি, আসলে এটা ঠিক না ভাই, ঠিক আছে। এটা আপনারা করবেন না।
একটা বিশ্বাস, আপনার 2000 টাকা 1000 টাকা মেরে কী করবে কবুতর খামারে এরা বলেন ভাই? এটুকু আপনার মানবতা নাই, ঠিক আছে? আপনার শুধু খামারে গিয়ে দই দিয়ে দিচ্ছেন। তো দর্শক, আমি আর কিছু বলছি না। আপনারা যারা, যে ব্যক্তি আমাকে বলেছেন বা আমার চ্যানেলে কমেন্ট করছেন, সেই ব্যক্তিকে উদ্দেশ্যে আমি বলছি, তাছাড়া আমি কাউকে বলছি না, কেউ মাইন্ড করবেন না। যে কিনেছে সে আমাকে ভিডিও দেখে, সে খামারকে কিন্তু তার সেই খামার ভিডিও ছাড়লেই কিন্তু শুধু কমেন্ট আসে, ঠিক আছে? এটা আপনারা করবেন না, কারণ এটা হয়তো আপনি দেখে লেগেছে আপনার কপালে ভালো নয়, বাজি দিচ্ছে না, আপনি দেখেই তো নিয়ে গেছেন কটা বাজি দিচ্ছে কিনা, তারপরে যদি আপনি এরকমভাবে কথা বলেন, আসলে এটা বিরক্তকর কথা কোন, ঠিক আছে? আপনি কখনোই কমেন্ট করবেন না এবং আপনি সাবস্ক্রাইব থেকে আপনি দূরে থাকেন, আপনি আমাকে দরকার না আপনার ভিডিও দেখা, আপনাকে বলছি ভিডিও দেখেন আমার সে ব্যক্তিকে আমি বলছি ভাই, আপনি কাউকে বলছি না, আপনারা সময় করে পাশে থাকবেন। আর যে ভাইয়েরা কবুতর নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন, সমস্যা না, ভিডিওতে নাম্বার দিয়ে দিব। আর খামারের নাম্বারটা দেওয়া নয়, তো আমি এই নাম্বারে যোগাযোগ করবেন 01718380527, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কোশ্চেন আছে, আপনারা চাইলে নিতে পারেন নির্ভেজালে। তো আজকে তারিখটা ছিল 13 তারিখ 2 মাস 2026 সাল, নতুন বছরের। তো আপনারা যাই করেন না কেন দেখে শুনে কিনবেন, কাউকে দোষ দিবেন না, কারণ এগুলো কপাল। আপনারা দেখে শুনে যারা কবুতর টাকা পাঠিয়ে দেয় তারা কিন্তু আন্দাজে কিন্তু কবুতর কেনে, আসলে তাদেরকে ঠকাবো আমি কোনো সময় না। যদি ঠকাই তাহলে তো ব্যবসা হবে না ভাই। আপনি নিজে এসে বাসায় চেক করে নিয়ে গেছেন, আবার পরে আপনি দুর্নাম করছেন খামারি ভাই আপনি কবুতর ভালো দেননি, ভালো দেননি, বা আপনি নিজে দেখে লেগেছেন সেই কথা আলাদা, আপনি নিজে যদি না আপনি না আসতেন সেটা ছিল আলাদা বিষয়, ঠিক আছে? আপনারা এরকম করবেন না। আর অনেক কিন্তু এরকম কবুতর মারফিটিং বেশি চলছে যে ভাই কবুতর নিয়ে যায় পরে ওরকম 2 নম্বর মানে আপনার কমেন্ট করে, ঠিক আছে? তারা কোনো সতর্ক থাকবেন, ডাইরেক্ট নাম্বার থাকবে ফোন করবেন, খামারের সাথে যোগাযোগ করবেন। তো আমি বেশি না ভিডিও বাড়াবো না, তো অল্প ভিডিও করব। তো আপনারা কে কোথায় দেখছেন অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার বড় ভাই কিন্তু কবুতরের খাতে দিচ্ছে, ঠিক আছে? বড় ভাই কিন্তু কথা বলতে পারে, মানে কি বলবো, অনেক বড় ভাই কবুতর খাতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় ভাই আমার কিন্তু অনেক কবুতর আছে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।